আমরা অভিযোগ হইলো, আমরা কোনো কিছু পাই না, সাহায্য পোলা পাইনের কিচ্ছু দেয় না, খানি টানি দেয় না।
কিচ্ছু দেয় না বাচ্চারা?
না।
স্কুলটা চলেই না?
না, না।
কতদিন ধরে এই সমস্যা?
ও প্রায় 10-12 বছর ধরে এটা।
কি চাইবেন এখন? কি চান এখন?
আমরা এই ম্যাডাম বাদ দিলাম।
বর্তমানে কে চালাইতেছে?
এখন তো নতুন চালাইতেছে, তারে আমরা চাই।
কোন জায়গা এটা?
গোবিন্দ।
এই স্কুলে যদি বাবলি দি আসে, বাবলি ম্যাডাম যদি আসে, তাহলে আমরা বাচ্চারা টিচিং
এই বাচ্চা, মানে এই সেন্টারটার মানে কিতা সমস্যা?
সমস্যা মানে আমরা চাল ডাইল দেয়, আর অন্য কিছু দেয় না।
পড়ায়ও না নি?
চাল ডাইলও ঠিক মতো দেয়, চাল ডাইলও ঠিক মতো দেয় না। ওখানে আমরা নতুন ম্যাডাম, ওখানে আমরা 2 মাস ধরে ঠিক মতো সব পাইলাম। মানে
স্কুল আয়নি তাই প্রতিদিন?
স্কুলে আয় ম্যাডাম তো আয়, নতুন আগের জন তো চাই না, আয় না।
নতুন ম্যাডাম প্রতিদিন আয়।
প্রতিদিন আয়। কি চাইবেন এখন?
এখন আমরা নতুন ম্যাডাম চাই।
পুরান ম্যাডাম আমরা চাই না, পুরান ম্যাডাম চাই না আমরা, নতুন ম্যাডাম দিয়ে দিয়েন আমরা।
কি হইছে আজকে এখানে এই সেন্টারে?
এটা তো আজকের প্রবলেম নয়, এই প্রবলেমটা দীর্ঘদিনের। এখানে অঙ্গনওয়াড়ি কেন্দ্র আছে, এখানে ম্যাডাম আজকে 10-12 বছর ধরে শুধু অনুপস্থিত, মানুষের কোনো পরিষেবা পাইতেছে না, মানুষ আইতে যাইতেছে। এই নিয়ে 4-5 বার বসা হয়েছে। সিডিপিও সাহেব আইছেন, অফিসের স্টাফ এসছেন, কিন্তু কোনো সুরাহা হইতেছে না। বাধ্য তখন গত মাসের আগে মাসে কলেজে একজন নতুন একজন দেওয়ার দিকে আমরা দেওয়া হয়েছে এবং 2 মাস দিয়ে সুন্দরই চলতেছে। প্রতিটি শিশু তার যা ন্যায্য পাওনা সব পাইতেছে। কিন্তু আগের ম্যাডাম যদি আবার এখানে আসে, সমস্ত গার্জিয়ান তাদের স্টুডেন্ট নিয়ে, টিসি নিয়ে যাবে গিয়ে এখান থেকে। এখানে পরিবেশ পরিস্থিতি খুব খারাপ হয়ে দাঁড়াইব। সুতরাং আমরা চাই না যে এই ম্যাডামের পুনরাবৃত্তি হোক। আমরা চাই যিনি আছেন উনি চালাই যাক, বাকিটা আমরা সবাই দেখুন।
আজকে যে আপনাদের এখানে আধিকারিকরা এসেছিলেন দপ্তরের, কি বলেছেন আপনারা?
ওনাদের বলে কিছু কিছু অফিসিয়াল প্রসিডিউর আছে, প্রসিডিউরটা মেনটেন করে। আফটার অল তো ওনাদের বস আছে, ওনার সঙ্গে কথা বলে শর্ট টাইমের মধ্যে এই ব্যবস্থা করে দেবে এটা।
স্যার, মূলত যেখানে কি হয়েছিল এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে?
এখানে ওই তো একটা সেন্টার নিয়ে কিছু ঝামেলা কিছু চলছে, ঝামেলা বলতে কিছু বিতর্ক চলছে। ঠিকমতো সেন্টার চলে না, বা যে আগের আছিল ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে। আমরা সেটা সমস্যা সমাধানের জন্য আমরা এখানে যারা গার্জিয়ান আছে, এআরআই মেম্বার আছে, ওনাদের সাথে আমরা কিছু আলোচনা করতেছি।
তো এলাকার মানুষ আগের যে ওয়ার্কার, ওনাকে বর্তমানে চাইছেন না এবং উনি পুনরায় এই কেন্দ্রে আসলে ওনারা তালা ঝুলিয়ে দেবার হুমকি দিচ্ছে। কি বলবেন স্যার এই বিষয়টা?
না, সেটা দেখেন, এটা আইনে যেভাবে আছে, আমরা, আমার বা সিদ্ধান্ত বা আমার ইচ্ছা অনুসারেও হবে না। যেটা আমরা চাই ন্যায্যভাবে, যেটা সরকারের যেভাবে রুলস আছে সেভাবে। এই মুহূর্তে এখানে মানে অ্যাকচুয়াল এখন যে আর সিদ্ধান্তটা দেওয়া সম্ভব না। কিছু বিতর্কিত বিষয় যেহেতু, আমি কিছু আমার হায়ার অথরিটির সাথে যোগাযোগ করে আমরা কি করা যায় এটা দেখব। তবে যেটাই দেখতেছি, আমরা চাই এখানে যারা বাচ্চা যারা আছেন বা যারা প্রেগনেন্ট, নার্সিং মাদার বা লোকাল যারা গার্জেন আছেন, এখানের জনগণ যাতে এই দপ্তরের বা এই কেন্দ্রের যাতে পরিষেবা ভালো যাতে পায়, সেটাও আমরা চাই এবং সমস্যা সুস্থভাবে যাতে সমাধান হয়, সেটাই আমরা চাই।
Thank you, sir.